আমি বিমল, বিমল সেন, একটা বেসরকারি অফিসে কেরানির চাকরি করি। সকাল থেকে রাত পর্যন্ত কলম পিষে যখন বাড়িতে ফিরি তখন বড়ই একা লাগে। বন্ধুবান্ধবদের যখন দেখি উইকেন্ডে বন্ধুদের নিয়ে, বান্ধবীদের নিয়ে কোথাও বেড়াতে যাচ্ছে, মাস্তি করছে, তখন বাড়িতে একা বসে থাকতে বড়ই খারাপ লাগে। আজ শনিবার, বাড়িতে ফিরে এলাম, সেসব কথাই ভাবছি। হঠাৎ বাড়ির কলিং বেলটা বেজে উঠল। ধীর পায়ে উঠলাম, আমার বাড়িতে কে আর আসবে? গিয়ে দরজা খুললাম। ও মা, কাকে দেখছি? আমার বাড়ির থেকে আর দুটো বাড়ি পাশে সুন্দরী তন্নি তুলতুলি আমার দরজায় বেল বাজাচ্ছে। আমি তো অবাক, তুলতুলি তুমি, মানে আপনি, মানে আমি কি বলবো? তুলতুলি আমাকে হঠাৎ বলল, বিমল দা বলুন তো, সবাই কত মজা করে, ড্রিঙ্ক করে, এপাশ ওপাশ যায়, আমার কি একটুও ইচ্ছে করে না এসব করতে? একদম আদুরে গলায় আমাকে যখন বলল, আমি আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। তারপরে তুলতুলি আমায় বলল, আপনি কি আজকে ফ্রি আছেন? আজকের রাত্রিটা আমি একটু খুব খুব মজা করতে চাই, ড্রিঙ্ক করতে চাই, আমি আনন্দ করতে চাই, জীবনটাকে উপভোগ করতে চাই। এ কথার উত্তর আমি কি দেব? আমি কিছুক্ষণ ভাবলাম, নিজেকে নিজেকেই নিজে বললাম, একটু সংযত থাকো বৎসে, একটু সংযত হও। আনন্দ তো আমি আর রাখার জায়গা পাচ্ছি না। সুন্দরী তুলতুলি আমার বাড়িতে বেল বাজিয়ে শনিবার রাত্রিরে বলছে কি না আমি একটু ড্রিঙ্ক করব, আমি একটু লাইফটাকে এনজয় করব, বিমলদা আপনি ফ্রি আছেন কি না? আবার ওরকম একটা আদুরে গলাতে, উফ, ভাবা যায় না। নিজেকে একটু সংযত করে সহাস্য বদনে তুলতুলিকে বললাম, হ্যাঁ তুলতুলি, তোমার জন্যে আমি নিশ্চয়ই আজকে ফ্রি আছি, বলো আমাকে কি করতে হবে? তুমি তুমি আমার কাছে কি সাহায্য চাইছো তুলতুলি? রাত কি ডিনারের ব্যবস্থাটা আমি অনলাইনে বুক করে দেবো? তুমি কখন আসবে বলো, বাকি জিনিসপত্র আমি ততক্ষণ জোগাড় করে রাখছি। তুলতুলি মিষ্টি করে আমার দিকে হেসে বলল, বিমলদা এই জন্যেই তো আপনাকে এত ভালো লাগে। আসলে কি জানেন তো, আজকে রাত্রিটা আমি একটু ডিস্কোতে যাব আমার এক বিশেষ বন্ধুকে নিয়ে, আর আমার বাচ্চাটা বড্ড ছোট তো, ও একা থাকতে চায় না, কাজের মাসিটাও আজকে আসেনি, ওকে একটু আপনার কাছে রেখে যাব বিমলদা, ওই জন্যেই জিজ্ঞেস করলাম আপনি আজকে ফ্রি আছেন তো? স্তম্ভিত হয়ে গেলাম। আমি কি বলবো আর ভেবে পেলাম না। আমি আমি সেই যে বসলাম, আর আমি তারপর থেকে উঠতে পারিনি, কিছু না হলেও ঘন্টাখানেক।
কেমন লাগলো আজকের এই পরিবেশনা? যদি ভালো লেগে থাকে হুম অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। জানেন তো অস্মিতা অপেক্ষায় থাকে আপনাদের, কখন কমেন্ট পাবো, কখন লাইক পাবো, কখন শেয়ার পাবো। আর আমার চ্যানেলটি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লেগে থাকে। ধন্যবাদ।